সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে রাখবো যে ভিডিওটি, সেটা হচ্ছে গরুর মাংসের চাপ কাটিং স্টাইল। গরুর মাংসের চাপ কীভাবে কাটতে হয় এবং কোন পিসটা দিয়ে কাটতে হয় আজকে আপনাদেরকে সেটা দেখাবো। এটা হচ্ছে গরুর পুট, যেটাকে বলে দাঁড়া বা পুটের মাংস। এই পুটের মাংস দিয়ে গরুর মাংসের চাপ কাটতে হয়। চাপ বারবিকিউ তৈরি করার জন্য এই গরুর মাংসের পুটটা সবচেয়ে বেস্ট। তো আপনারা সাথে থাকেন এবং দেখেন যে আমি গরুর মাংসের চাপ বারবিকিউ কিভাবে কাটি এবং এই কাটিং স্টাইলটা আপনাদের মাঝে তুলে ধরবো। তা let's go, চলুন দেখা যাক। চাকু দিয়ে কেটে নিলে পিসটা আপনার সুন্দর হবে। এটা হচ্ছে গরুর মাংসের চাপ বারবিকিউ। এটাকে আরও পদ্ধতি আছে যেগুলো অ্যাপ্লাই করতে হয়, তারপরে এটা পুরানোর উপযুক্ত হয়। আপনাদেরকে সব দেখাবো, সাথে থাকবেন, কোথাও যাবেন না। চাপটা লক্ষ্য রাখবেন কাটার সময় যেন আপনার যে সাইজটা করবেন সাইজের পরিমাণে মাংসটা ওজনে ঠিক হয় সব সময়। এবং এই চাপটা কাটার সময় আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে যে পিসটা যত এরকম সুন্দর হয়। আর এই পুটের দ্বারাই চাপটা সুন্দর হয় সবসময়। আমরা পুট দিয়ে চাপগুলো কেটে থাকি।
দেখো আবার ভারী না হয়ে যায়।
প্রত্যেকটা পিস আমরা 100 গ্রাম থেকে 100 গ্রাম 110 গ্রাম করে থাকি।
এদিকেও নেবা, আমার ফেস নেওয়া লাগবে না সবসময়। এবার কাটিংয়ের, শুধু কাটিংয়ের জায়গাগুলো, আমার ফেস সবসময় নেওয়া লাগবে না।
তোর এটা বল যদি পারবি না।
যেটা পিসের থেকে ভারী হয়ে যাবে সেখান থেকে সেটে বাদ দিয়ে আমরা পিসটাকে সুন্দর করার চেষ্টা করবো সবসময় এবং অ্যাকুরেট ওজন। এটা হচ্ছে গরুর মাংসের চাপ বারবিকিউর। এবার এটা একটা ফর্মুলা আছে যে মাংসটাকে আমরা এভাবে পিটিয়ে পাতলা করে দিই। দেখছেন আপনারা, মাংসটাকে পিটিয়ে পাতলা করে দিই। এই যে পিটিয়ে পাতলা করে দিয়েছি এবং এটাকে এবার মশলাজাত করে তারপরে শিকে দিয়ে আগুনে পুরায় বারবিকিউ তৈরি হবে। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছিল গরুর মাংসের চাপ কাটিং স্টাইল। ধন্যবাদ।